আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর। কেমনে পশিল গুহারও আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উঠলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরোথড়ো করি কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল শোনেন গরজে উঠিছে দারুণ রোষে পাগলের ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দাঁড় কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয় ভাংড়ে বাঁধন সাধরে আজকে প্রাণের সাধন লহরীর পরে লহড়ি তুলিয়া আঘাতের পরে আঘাত পর মাতিয়া যখন উঠেছে পড়ান কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ ক্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া এ ফুল কুড়াইয়া রাম আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব সে খল খেয়ে কল কলো কালে তালে দিব কালি এত কথা আছে কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল কান দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোড় একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর করে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির পর